আপনার প্রস্রাব দিয়ে যদি রক্ত যেতে থাকে, আপনি বিষয়টা কিন্তু গুরুত্বের সাথে নেবেন। কারণ আমরা অনেক সময় দেখি যে আমাদের যদি কিডনিতে কোনো টিউমার হয় অথবা যেখানে প্রস্রাব জমা থাকে, যেটাকে আমরা ইউরিনারি ব্লাডার বলি, সেখানে যদি কোনো টিউমার হয় তাহলে কিন্তু প্রস্রাব দিয়ে রক্ত যেতে পারে। যদিও প্রস্রাবে যদি ইনফেকশান হয় তখন কিন্তু আমরা দেখতে পাই যে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। এটা কিন্তু হয়ে থাকে, মেয়েদের মধ্যে অনেক বেশি দেখা যায়। এটাতে খুব সিরিয়াসলি তেমন কিছু নেওয়ার নাই। কিন্তু যখন দেখা যাচ্ছে যে প্রস্রাবে কোনো ব্যথা নাই, কিন্তু প্রস্রাব করতে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু প্রস্রাবের সাথে তাজা রক্ত যাচ্ছে, আপনি অবশ্যই বিষয়টা খুব গুরুত্বের সাথে নেবেন এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে চেষ্টা করবেন যে কেন এরকম হচ্ছে। যদি টিউমার ধরা পড়ে, সেটা আগেভাগে ধরা পড়লে চিকিৎসা ভালো হবে এবং আপনি অনেকদিন ভালো থাকবেন। কিন্তু এটা যদি অনেক অ্যাডভান্স হয়ে যায় তাহলে কিন্তু আপনার চিকিৎসা করে খুব বেশি লাভ হয় না এবং আপনার কিন্তু অনেক ভোগান্তি হবে। তাই প্রস্রাব দিয়ে রক্ত গেলে অবশ্যই গুরুত্বের সাথে বিষয়টা নেবেন। ধন্যবাদ সবাইকে।